আমরা কেবল কারে যাচ্ছি মাউন্ট টিটলিস। ওপরে খুব তুষারপাত হচ্ছে। আজকে ওয়েদার ভালো নয়। দ্বিতীয় পর্যায়ে হয়তো জার্নি করা এখন সম্ভব হবে না, প্রথম পর্যায়ে আমরা যাচ্ছি।
সত্যিকারের ঘটনা, সত্যিকারের ঘটনা। তোলা
ভিতরে আসতে হবে। হ্যাঁ বলুন বলুন স্যার।
তখন বিশাখাপট্টনমে থাকতাম, যেখানে অল্প কিছু বাঙালি আছে, তো বাজাচ্ছেন বাজাচ্ছেন,
মাথায় জল পড়ছে টপ টপ করে উপর থেকে।
এদিকে
না না ঠিক আছে।
গান হতে হতে এক জায়গায় আছে
জল পড়ছে, নানা করছো কেন, এদিকটায় বসো।
ওটা জল না, কি জল পড়ছে?
হুম,
ওই যে এটা পুরোটা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এই যে টানা নেই বলে।
ও আচ্ছা,
তুলে দিচ্ছি।
হ্যাঁ তুলে
এই জলটা
সুইজারল্যান্ডের এতে কেবল কারে হ্যাঁ জল পড়ছে, এটা জল পড়ছে না আমাদের,
জল পড়ছে।
ওটা খোলা ছিল
বাড়ি বাড়ি।
কি মোটা তার দেখেছো?
বুঝলেন শুনুন না, তো গান বাজনা হচ্ছে, বিশ্বনাথ রায় তখন এই বাজাচ্ছেন। হঠাৎ একটা মেয়ে, একটা গান আছে ওই বাঁধন ছেড়ে দাও পাল তুলে দাও, তিন বছর তিনেকের মেয়ে।
নিচে এঞ্জেলবার্গ, অসাধারণ দৃশ্য।
আমি আমি তো আমি তো ওখানে বসবো,
ওটাই তো ভালো যাচ্ছে এইদিকে দাদা।
না এই যে নিচে রাখা হচ্ছে, নিচে রাখার জন্য এটা ঘুরবে বলে, ঘুরছে না তো।
হ্যাঁ
ওটা আবার ঘুরে আসবে তো।
ঘুরবে,
কি ঘুরে আসবে?
এটা ঘুরবে উপরে গিয়ে আরো যাবে।
এটা রোটেটিং বলেছে।
এটা না পরেরটা, এটা তো রোটেট করছে না।
করছে না,
আমরা তো প্রথমটা নামছি না, পরের স্লটে যে
কাউকে তুলে দেবে কেন? এবারে সামনের দিকে
ইনস্ট্রাকশনস তো কিছু বোঝাও গেল না ঠিক করে, কি যে বললো।
আর ওটা একদম
জানো তো টিটলিস পর্বতমালা, ওকে বলছি প্লিজ বাংলায় বললে আমরা রেঞ্জ, আমরা আমি বললাম জানো তো, ওকে বলছি হাঁটতে হাঁটতে করে রানা বলে এটা তিতলিস পর্বতমালা হিমালয়ের মতো, ঠিক এই দুটো কথা ফোনে ওটাই আমি ওকে হাঁটতে হাঁটতে বলছি কাল খাওয়ার সময় বাংলা বললে বুঝবো না, আমরা রেঞ্জ। আমরা তো কালকে তুমি একটু খেয়াল করো না তো কিছুই মাথায় ঢোকে না না সেই আমি তোমাদের এখন শোনাবো না, পরে শুনে নিও নিজেরা ইউটিউবে।
ওই বাংলা বুঝে না।
আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, শুনেছো না?
বাসে যেতে আমার ছেলে কিছুতেই বাংলা
বেঙ্গলি রে
বাংলা ঠিক
অরিজিনালি ফ্রেঞ্চের বেশিরভাগই ইংরেজিতে।
বেশ দেখো ও বলুক ইংরেজি, ও ইংরেজি বলতে পারে, মনে বিদেশ যায়
বাবা।
আসলে এখন মেঘলা না, কালকে আমরা কিন্তু রাস্তায় অত বরফ পাইনি, এবার পুরো একদম রাস্তাতেই পুরো
তুষারপাত হচ্ছে মাউন্ট টিটলিসে।
ওটা তো ঘুরে ঘুরে
আমরা কেবল কার থেকে দেখতে পাচ্ছি।
এই দেখো তো,
আস্তে কথা বলো, ওনাদের কথা হচ্ছে সুন্দর। না না হোক না সুন্দর, আমরা সবাই দেখতে।
এই দেখো তোমার ফটো।
দুটো আসছে, দুটো দেখি কালো মতো।
প্রচুর বরফ। আমরা মাউন্ট টিটলিসে ওঠার পথে সেকেন্ড রাউন্ডে উঠেছি, এসেছি, দাঁড়িয়ে আছি। এরপরে রোটেটে আমরা উঠবো, কিন্তু বাইরে ঝঞ্ঝা হওয়ার কারণে শুনছি আপাতত বন্ধ আছে। ওপর থেকে দেখতে পাচ্ছি একটা রোটেট আইস আসছে, রোটেটার। ওপরে তুষারপাত হচ্ছে, এখানেও হচ্ছে। আমরা সেকেন্ড লেভেলে রয়েছি।
কালো আসবে উপরটা জল কালো।
পিছনে আমরা মাউন্ট টিটলিসের একদম টপ ফ্লোরে এসেছি, যেখানে তুষারপাত হচ্ছে। পুরো রাস্তাটাই তুষারপাত হচ্ছে, কিন্তু এটা গ্লেসিয়ার পয়েন্ট। দেখতে পাচ্ছি কিভাবে তুষার পড়ছে ক্যামেরার ওপরে। সুজাতা এদিকে এসো, এদিকে এসো। চলো সামনে যাই।
আর সাদা, এটা মাউন্ট টিটলিসের গ্লেসিয়ার পয়েন্ট, সাড়ে এগারো ফিট হাইট, আমাদের কেদারের সমতুল্য, কেদারনাথ মন্দিরের। কিন্তু এখানে বরফপাত অনেক বেশি হয় সুইজারল্যান্ড। প্রচুর বরফ পড়েছে সকাল থেকে, বৃষ্টি হয়েছে। আমরা মাউন্ট টিটলিসের টপে গিয়েছিলাম, এবার আমরা নেমে এসেছি লেভেল টুয়ে। এখান থেকে আমরা ছোট কেবল কারে করে যাব লেভেল ওয়ানে, সেখানে আমাদের লাঞ্চ আছে। আমরা নেমে যাচ্ছি মাউন্ট টিটলিসের ফার্স্ট লেভেলে চলে যাচ্ছি। ওয়েদার একটু ভালো হয়েছে, সকালে খুব স্নোফল হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল। হুম,
ট্রেকিং ই লাগে শু।
দার্জিলিংয়ে আমি ছিলাম এবারে ওই উইন্ডামেয়ার হোটেলের নিচে, সেখান থেকে বাজারে যেয়ে না বাজার যাওয়ার সময় চলে গেলাম, ওঠার সময় এক মাইল উঠতে হয় বিভিন্ন খাতে, কিন্তু এক মাইল উঠে বড়
আস্তে কথা না, দেখো না একটু আর আসবো। তোমাকে আমি ওটাই চাপতে পারবো, তুমি মিসেস।
দেখছি
নিচে লেভেল ওয়ান, ওইখানে আমরা যাব, ওইখানে আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে।
কোথায় এটা? না এটাই নয়, এটা তো বড় নয়।
আমাদের লাঞ্চ হয়ে গেছে,
আস্তে আস্তে।
আমরা এবার বেরিয়ে যাব। ওপরে glaciers, Mount Titlis, cable car চলছে। আমরা কেবল কারে করে নেমে যাচ্ছি নিচে, প্রায় নেমে এসেছি। ওপরে সকালের দিকে খুবই তুষারপাত হচ্ছিল।